অরেঞ্জ জুস আমার খুব পছন্দের। সো অরেঞ্জ জুসের সাথে স্কিনের কি সম্পর্ক, আজকে এটা নিয়ে কথা বলবো। এই অরেঞ্জ জুসে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যেটা কিনা আপনার স্কিনের জন্য খুবই ভালো। এটা স্কিনটাকে হাইড্রেট রাখে, আর যাদের হাইপার পিগমেন্টেশন আছে তাদের জন্য খুবই ভালো। পাশাপাশি হচ্ছে প্লাম্প আপ করা, আপনার ওভারঅল কিন্তু স্কিনের জন্য অরেঞ্জ জুস খুবই ভালো। আর হ্যাঁ, এটা ইমিউন বুস্টার হিসেবেও ভালো কাজ করে, আর এতে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। আর ভিটামিন সির পাশাপাশি এতে আছে ভিটামিন এ, কিছু পরিমাণ ভিটামিন বি আছে, ক্যালসিয়াম, পটাশিয়াম, সব মিলিয়ে কিন্তু এটা কিন্তু খুব ভালো একটা ইমিউন বুস্টার। আর হ্যাঁ, অরেঞ্জ দিয়ে যে জুস বানিয়ে খেতে হবে এমন কোনো কথা নেই, ডিরেক্ট অরেঞ্জও কিন্তু খেতে পারেন। সেক্ষেত্রে যে অরেঞ্জের ফাইবারটা থাকে, এটা আপনার গাটের জন্য অনেক ভালো, আপনার ব্লাড কোলেস্টেরলের জন্য খুবই ভালো, প্লাস ব্লাড সুগার লেভেলটা কমাতেও সাহায্য করবে। বাট হ্যাঁ, আলাদা করে সুগার বা অন্য কিছু অ্যাড করবেন না, ডিরেক্ট অরেঞ্জ জুস খাবেন বা ডিরেক্ট অরেঞ্জটা খাবেন, সেটা আপনার হেলথের জন্য খুবই ভালো। সো আমার পছন্দ অরেঞ্জ জুস, আপনার কোন জুস পছন্দ কমেন্ট করে জানান।